হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিও হচ্ছে, আমরা ইতিমধ্যে রয়েছি সৌদি আরবের রিয়াদে, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের রিয়াদে যারা অবৈধ রয়েছে, অবৈধরা কোনো মতে জীবন চালানোর চেষ্টা করতেছে। তারা ব্যবসা করে ব্যবসা করে মানে কত কষ্ট করে তারা ব্যবসা করতেছে সেটা আপনাদেরকে বুঝিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। সেটা হচ্ছে তারা অনেক বেশিরভাগই হচ্ছে অবৈধ। আর দালাল সৌদি আরবে আনার পর তাদেরকে বিভিন্নভাবে প্রতারিত করে তাদেরকে ইকামা না দিয়ে যে হেস্তনেস্ত করেছে, তারপর তারা কোনো মতে জীবন চালানোর জন্য, পেট চালানোর জন্য তারা অবৈধভাবে ব্যবসা করতেছে। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এই দেখেন, এখানে ফুচকা বিক্রি করতেছে এবং ঝালমুড়ি এবং কেউ আপনার স্যান্ড বিভিন্ন সরঞ্জাম বিক্রি করতেছে অল্প টাকার বিনিময়ে। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আপনারা দেখেন। আর বিশেষ করে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা একটু ভেবে চিনতে তারপরে আসবেন, কারণ দালাল বর্তমানে সৌদি আরবে দালাল এনে ছেড়ে দিচ্ছে, তাদেরকে ইকামাও দিচ্ছে না এবং বিভিন্নভাবে প্রতারিত করতেছে দালালরা। সেটা আপনাদেরকে বোঝানোর জন্য আজকের এই ভিডিওটি করা। দর্শক আপনারা দেখতে তো পাচ্ছেন, এই দেখেন অনেক দূর থেকে দেখা যাচ্ছে সব কিছু, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সবাই কিন্তু দেখতেছে। আর আমি যে ভিডিও করতেছি সকলেই একটু ভয় পাচ্ছে, কারণ হচ্ছে এখানে বলদিয়া এবং প্রশাসনের লোকজন তারা কিন্তু এখানে এসে আপনার মালামাল নিয়ে যায়। সেটা কিন্তু সেটা কিন্তু সবচেয়ে বড় একটা প্রবলেম। সেটার কারণ হচ্ছে এখানে কিন্তু ব্যবসা করার কোনো নিয়ম নেই, সেজন্য। আর অনেকেই মানা করতেছে ভিডিও না করার জন্য। এটা হচ্ছে তাদের একটা নিরাপত্তার জন্য, তারা যেন এই ভিডিওটা যেন না ছাড়ে সেজন্য। তাও আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভেবে চিনতে তারপরে সৌদি আরবে আসবেন, আসলে বুঝে শুনে আসবেন। সেটা আমি বারবার বলতেছি এজন্য। দালাল চক্র এখন বর্তমানে সারা দেশে কিন্তু ভরে গেছে। বাংলাদেশে প্রত্যেক জায়গায় জায়গায় কিন্তু দালাল চক্র রয়েছে, তারা কিন্তু সৌদি আরবে এনে ছেড়ে দিচ্ছে। সেটা হচ্ছে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন? ভাই ভাই আপনি কি করেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আমি তো ভাই এই যে ছোটখাটো একটা মানে ই করি, আপনার থাকি আপনার একটা কোম্পানিতে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছেন তাহলে আপনি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই।
আপনি সৌদি আরবে কতদিন হয়েছে আসছেন?
আমি ভাই যে অল্প ছয় মাস হলো আসা ভাই।
আচ্ছা, সৌদি আরবের এখনকার পরিস্থিতি একটু বলবেন।
কষ্টে আছে বড় ভাই। এখনকার পরিস্থিতি ভাই, ওই যে টাকা দিয়ে সৌদি আরব, ওই ওই টাকা দিয়ে বাড়িতে গরু বাছুর পোষা মেলা ভালো।
ও আচ্ছা আচ্ছা, উনি আসলে বলতে চাচ্ছেন সৌদি আরবে এখন যে টাকা দিয়ে আসা হয় সেই টাকা দিয়ে যদি দেশে বা নিজের এলাকায় যদি গরু বাছুর ভালে, সেক্ষেত্রে কিন্তু আরও অনেক ভালো হইতো, সেটাই বলতে চাচ্ছি।
ভালো হবে ভাই, বিয়ে শাদী করতে পারবে ভালো জায়গাতে।
ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে যারা এখন বর্তমানে সৌদি আরবে আসতে যাচ্ছে তাদের বিষয়ে একটু কিছু।
তাদের বিষয়ে ভাই আপনার মনে করেন যে বাড়িতে ভাই যদি অর্থায়ন ভালো থাকে তাহলে সৌদি আরব না আসাটাই ভালো। আর আসলে ভালো কিছু আসা আসতে হবে, ভালো কিছুর মানে একটা ভালো কিছু একটা মনে করেন ভবিষ্যৎ
ওকে,
মানে আমার ছোট ভাইয়ের কাকার মতন লোকের দ্বারা আসতে হবে।
পরিকল্পনা আসতে হবে, যে সিস্টেমটা যেন ভালো হয়, ভালো জায়গাতে যেন আমি একটা জব পাই।
ভালো একটা দালাল ধরে যেন আসতে পারে।
দালাল ভাই নিজের লোক না থাকলে সৌদি আরব আমি আসতে পারবো না।
ওকে ওকে, ধন্যবাদ। ওকে, অসংখ্য ধন্যবাদ। আজকের আবহাওয়াটাও তেমন ভালো নেই। আর ধন্যবাদ সবাইকে, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।